মাধ্যমিক পাস যোগ্যতায় খুব কম বয়সে যদি আমরা সরকারি চাকরি পেতে চাই তাহলে SSC GD আমাদের জন্য সব থেকে বেস্ট। কিন্তু একটু পরিশ্রম করলে সরকারি চাকরি পাওয়াটা আমাদের কাছে ইজি হয়ে যায় বা আমরা অনায়াসে পেয়ে যাই। কিন্তু চাকরি পাওয়ার পরেই আসে আসল সমস্যা। কি সমস্যা? মনে হয় যদি ইস যদি বাড়ির কাছাকাছি পোস্টিং হতো, মনে হয় যদি একটু কাজটা কম করতে হতো, যদি স্যালারিটা অনেকটা বেশি হতো। মেন ব্যাপার হচ্ছে ওটাতেই যে কাজের দায়বদ্ধতাটা যদি একটু কম থাকে আর স্যালারিটা যদি একটু ভালো থাকে।
पैसा ही पैसा होगा।
তো কোন পোস্টগুলোতে গেলে কাজ কম করতে হবে, কাজটা সেফ কাজ থাকবে এবং স্যালারিও বেশি পাবো। মূলত আজকে সে পোস্টগুলো নিয়ে আলোচনা করব যাতে তোমরা যারা দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করবে তারা যাতে এই পোস্টগুলোকে আগে প্রিফারেন্স দিতে পারো, সেই জন্য আজকের ভিডিও। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডির second channel Yourstudy W B P All Exam নিয়ে। দেখো, ভিডিওর প্রথমেই বলি, আমরা SSC GD তে আটটা সেন্ট্রাল ফোর্স পাবো। এটা কেন্দ্রীয় সরকারের একটা চাকরি। আমরা দেখব ছেলে মেয়ে উভয় নির্বিশেষে আবেদন করতে পারে এই বিজ্ঞপ্তির জন্য। এবার এই আটটা তো পদ রয়েছে বা আটটা তো ভেরিয়াস পোস্ট রয়েছে, কিন্তু কোন পদের কাজ কি কি আজকে আমরা খুব সুন্দরভাবে ম্যাপ ধরে ধরে জানবো। দেখো, প্রথমেই একটু ডিটেলস জানাই। কি ডিটেলস? আমরা দু হাজার পঁচিশে ফর্মটা কবে থেকে পাবো? এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি আসবে। SSC GD নিয়ে আমার আরো অনেক ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারো। আচ্ছা, কি কি সাবজেক্ট পড়ে এই চাকরিটা পেতে হয়? জিকে, ম্যাথ, রিজনিং, আবারও জিকে লিখেছি, তবে এখানে হবে হচ্ছে ইংলিশ। এখানে কি হবে? এখানে ইংলিশ হবে। এই চারটে সাবজেক্ট পড়েই চাকরি নিতে হয়। প্রচুর ছাত্রছাত্রী Yourstudy থেকে অলরেডি চাকরি পেয়ে গেছে, তাদের ভিডিও Yourstudy চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নিতে পারো। যাদের ইন্টারেস্ট রয়েছে যে আমার ইচ্ছা দু হাজার পঁচিশে চাকরিটা পাওয়ার, দু হাজার ছাব্বিশের বছরের শুরুতেই চাকরিটা পাওয়ার, তাহলে বলবো ইয়োর স্টাডির যে GD পুলিশের নতুন ব্যাচ রয়েছে সেখানে আর দেরি না করে সবাই কিন্তু ভর্তি হয়ে যেতে পারো, কারণ প্রচুর ছাত্রছাত্রী আগে থেকে পড়াশোনা করছে। তো তুমি যদি দেরি করে পড়াশোনা করো তো তুমি পিছিয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, সেখানে যাও, সেখানে গিয়ে কল করে আমাদের টিম মেম্বার থেকে সবকিছু বুঝে নাও। এবং Yourstudy app download করলে তুমি সেখানে কি পেয়ে যাবে? আমাদের Yourstudy app থেকে সমস্ত কোর্সগুলো নিজেই দেখে নিতে পারবে। তা সত্ত্বেও ফোন করার ইচ্ছা থাকলে স্ক্রিনে তো নাম্বার আছে, সেখান থেকে ফোন করতে পারো। আচ্ছা, এরপরে যে বিষয়টা, প্রথম যে পোস্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BSF, যাকে আমরা বাংলা মানে যার অর্থ হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। চাকরি কোথায় করছি উইথ ম্যাপের সহিত আমরা দেখব, আলোচনা করব। এই হচ্ছে আমাদের মহান ভারতের মহান চিত্র, এটা হচ্ছে ভারতের মানচিত্র। মূলত যারা BSF এ চাকরি করে তারা কোথায় কোথায়? এই যে এই দেশটাকে আমরা পাকিস্তান বলি, আচ্ছা এই দেশটাকে আমরা কি বলি? বাংলাদেশ বলি, এবং এই দেশটাকে আমরা মায়ানমার বলি। এই তিনটে বর্ডারে কাজ করে কে? বিএসএফ, যাকে বলবো বর্ডার সিকিউরিটি ফোর্স। তুমি যদি মনে করো যে হ্যাঁ আমি আমার জন্য এই পোস্টটা বেস্ট, এই পোস্টে ভ্যাকান্সি ভালো এসেছে, আমি এখানে চাকরি করব, করতে পারো। কোন কোন জায়গায় চাকরি করবে সেটাও দেখিয়ে দিলাম। কিন্তু চাকরিটা বুঝতেই পারছো বর্ডারের চাকরি, তো সুখকর তো অবশ্যই হবে না। আর যেখানে পাকিস্তান আছে সুখে কি থাকতে দেয়? বাংলাদেশ মায়ানমারে হয়তো সুখে থাকলেও তুমি কিন্তু পাকিস্তানের এরিয়া বুঝতেই পারছো যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। তো সেই জন্য এই চাকরিটা কিন্তু একটু রিস্কি জব আমাদের জন্য হয়ে যায়। তাহলে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে যদি আমরা জয়েন করি তাহলে পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার এই তিনটে জায়গায় ভারতের ম্যাপের আমাদের কিন্তু চাকরি হবে বা কাজ হবে। রিস্ক প্রবণতা বা রিস্ক ফ্যাক্টরটাও বেশি, যেহেতু আমরা বর্ডারে মোতায়েন থাকবো। এরপরের পোস্ট, সেকেন্ড পোস্ট হচ্ছে cisf, যাকে আমরা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বলছি। এবার এ খায় না মাথায় মাখে, এই ব্যাপারটা কি ম্যাডাম, এই পোস্টটা কি? দেখো, তোমরা যদি কোনোদিন ওই এয়ারপোর্টে গিয়ে থাকো, সিপোর্ট, যেখানে বড় বড় জাহাজ আসে, যেখানে প্লেন এসে নামে, বিভিন্ন মেট্রো স্টেশন, তাজমহল দেখতে গেছো, হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখতে গেছো, সেখানে দেখবে তুমি তো গেলেই আর যখন তখন ঢুকে যেতে পারছো না, কারণ বাইরের জঙ্গিরা কিন্তু এই তাজমহল থেকে আরম্ভ করে লাল কেল্লা থেকে আরম্ভ করে এই সব জায়গা না বিস্ফোরণ করে, যেন এগুলো একটা ভালো জায়গা ধ্বংস করতে চায়। তো এখানে cisf মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, তাদের ওখানে পোস্টিং দেয়। এয়ারপোর্ট বুঝতেই পারছো ভালো জায়গা, বেশ জমজমাট জায়গা, সেখানে যাকে তাকে তো এয়ারপোর্টে ঢুকতে দেবে না, দেখো প্রমাণপত্র দাও। সমুদ্র তীরে, সেখানেও যে কেউ তো বাইরের দেশ থেকে ঢুকে পড়তে পারে, চেকিং এর বিষয়টা কাদের থাকে? এদের থাকে। মেট্রো স্টেশনগুলোতে এরা কাজ করে। তো মূলত আমরা দেখব এই যে বিষয়গুলো, এয়ারপোর্ট, সমুদ্র তট, মেট্রো স্টেশন, হিস্টোরিক্যাল প্লেস, এখানে তুমি চাকরি করার সুযোগ পাবে। এবং এই যে পুরো ভারত, এই পুরো ভারতের যেখানে যেখানে সিপোর্ট রয়েছে, যেখানে যেখানে বিমান বিমানবন্দর তো সবাই যায়, সব জায়গায় রয়েছে, মেট্রো মোটামুটি সব জায়গায় রয়েছে, তো তুমি ভারত ঘুরে ঘুরে কাজ করতে পারবে। এই পোস্টটা আমরা বলবো সুখকর চাকরি এবং সুখকর পোস্ট। তুমি পুরো ভারত ঘুরে ঘুরে, তোমার যদি ইচ্ছা থাকে ভারত ভ্রমণ করার, তাহলে তুমি cisf নিতে পারো। এই cisf এর ফলে তুমি পুরো ভারত জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তোমার কাজ হতে পারে এবং সুখকর চাকরি, বুঝতেই পারছো, সুখকর চাকরি। এবার চলে আসি আমরা CRPF, যাকে আমরা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বলছি। কি ম্যাম ম্যাডাম ব্যাপার? বিশেষ করে পুরো ভারতের মধ্যে যেখানে যেখানে জঙ্গি হামলা হবে, আর্মিদের সাথে এই ফোর্সদেরকে পাঠানো হবে। যেখানে যেখানে ভোট, যেমন ওয়েস্ট বেঙ্গলে ভোটে মারামারি, খুন খারাপি হয়ে থাকে, তো সেখানে পাঠাবে যেসব জায়গাগুলোতে মারামারি দলাদলি হয়, নকশাল জায়গাগুলো। এছাড়া বড় বড় মন্ত্রী ফন্ত্রীদের মারধরের হুমকি আসছে, এদেরকে গার্ড দেওয়ার জন্য এই সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স কাজ করে থাকে। তো বেশ রিস্কি জব, বুঝতেই পারছো, যেখানে সেখানে জঙ্গি রয়েছে, তুমি যাচ্ছ, মারামারি হুনোহুনি, জীবনের একটা ভয় লেগেই থাকে। পুরো ভারতে, পুরো ভারতে এই যে পুরো ভারতের ম্যাপ, যে কোনো জায়গায় তোমার কাজ হতে পারে, কাজটা দিতে পারে এবং যথেষ্ট রিস্কি একটা জব। তাহলে কি কি কাজ করতে হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশে? ভোটে কাজ করতে হচ্ছে, নকশাল জায়গায় কাজ করতে হচ্ছে, জঙ্গি হামলায় কাজ করতে হচ্ছে, বিভিন্ন মন্ত্রী বা বড় বড় ব্যক্তিদেরকে গার্ডের কাজ তোমাদের করতে হবে। পুরো ভারত জুড়ে কাজ হতে পারে। এরপরে চলে যাব পরের পোস্টে, যেটাকে আমরা SSB বলছি, সশস্ত্র সীমা বল বল বলছি। দারুণ পোস্ট একটা। কোথায় কাজ হয় ম্যাম এদের? এই যে সশস্ত্র সীমা বল, এখানে আমরা দেখব নেপাল রয়েছে আর এখানে ভুটান রয়েছে। এই নেপাল এবং ভুটানে মূলত যদি তুমি কাজ করতে চাও, খুব শান্তিপ্রিয় জায়গা, এই বর্ডারে অত মারামারি কোনো খুনি হানাহানি হয় না। তুমি চাইলে এই ধরো এখানে ভারত, পাশ থেকে টুক করে হেঁটে গেলে ভুটানে চলে গেলে, টুক করে হেঁটে গেলে নেপালে চলে গেলে, ঠিক আছে, খুব ভালো সম্পর্ক। এখানে খুব রিল্যাক্সের চাকরি, খুব সুখের চাকরি। তুমি চাইলে SSB সশস্ত্র সীমা বলে কিন্তু চাকরি করতে পারো। কোথায় চাকরি করবে সেটাও জানিয়ে দিলাম। এরপরে পরের যে পোস্ট সেটা হচ্ছে ITBP. আইটিবিপির full form Indo Tibet border police. Madam, এই ইন্দো তিব্বত বর্ডার পুলিশরা কি করে? দেখো, তিব্বত থেকে বুঝতে পারছো, চীনের বর্ডার, তিব্বতের বর্ডার, জম্মু কাশ্মীর, বড় বড় পাহাড়, হিমালয়ের উপরে পাহাড়, এই সব জায়গায় তোমাকে কাজ দেবে। মূলত সিকিম, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, আমরা দেখব হিমাচল প্রদেশ, যে কঠিন কঠিন জায়গাগুলো রয়েছে সেখানে তোমাকে কাজ দেবে। খুব কঠিন, সত্যি খুব কঠিন। কোন জায়গাটা মূলত? এই জম্মু কাশ্মীর থেকে তুমি ধরো পুরো এত দূর অবধি যেখানে ইচ্ছা তোমাকে মোতায়েন করতে পারে। কি দিয়ে? I T B P, Indo Tibet border border police force. একটু ডিফিকাল্ট বা চাপ আছে। এবার চলে আসি আসাম রাইফেল, AR যাকে আমরা বলছি, এটাকে সব থেকে প্রাচীন পুলিশ ফোর্স বলছি। কোথায় কাজ হয়? দেখো, ভারতের এই যে সাতটা রাজ্য, সেভেন সিস্টার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, এই সাতটা রাজ্যে তোমাকে কাজ করতে হবে, যাকে আমরা আসাম রাইফেল বলছি। মেয়েরা ছেলেরা উভয়ই কাজ করে। মূলত ভারতের এই জায়গাটায় তোমায় কাজ দেবে, বুঝতে পারলে? চলো আমরা পরে চলে যাই SSF. সে কি?
সে হচ্ছে সেক্রেটোরিয়াল সিকিউরিটি ফোর্স। এ কি করে? এ ভারতের বিভিন্ন মন্ত্রী রয়েছে, বিভিন্ন সচিব রয়েছে। সচিবালয় বা মন্ত্রণালয়ে তুমি চাইলে যখন তখন ঢুকে পড়তে পারো না। তোমাকে ঢুকতে গেলে দেখি তোমার নথি কি, কি করতে এসেছো, কেন এসেছো, এখানে সই করো, কি কি আছে সব জমা দাও। এই যে বিষয়গুলো যারা করে তারা হচ্ছে S S F, secretarial security force. খুব সুখের চাকরি, এই পথটাকে তুমি সুখের চাকরি চাইলে বেছে নিতে পারো। পুরো ভারতের মধ্যে যেখানে যেখানে মন্ত্রীরা থাকবে তাদের যাদের সিকিউরিটি দিতে হবে তোমাকে দিতে হবে। N C B, narcotic control bureau. Narcotic মানে নেশার দ্রব্য, যারা হিরোইন, ড্রাগস এই সমস্ত জিনিসগুলোকে পাচার করছে তাদেরকে ধরা, সে গ্যাংগুলোকে ধরা, ধরে জেলে পোড়া, এই খবরাখবর এনসিবি রাখে। এদের হাতে প্রচুর পাওয়ার থাকে। তো এই চাকরিটাও কিন্তু সুখের চাকরি, পুরো ভারত জুড়েই তোমার কাজ হতে পারে। এবার তুমি যদি চাও আরামদায়ক আমি চাকরি নেব, তাহলে বলি কোন কোন চাকরি আরামদায়ক। cisf আরামদায়ক, এনসিবি আরামদায়ক, SSF আরামদায়ক এবং SSB আরামদায়ক। এগুলো, এই চারটেকে আমি আরামদায়ক পজিশনে রেখেছি। এবার দিদি স্যালারি কোনটা বেশি একটু বলো, স্যালারি বেশি কোনটাতে? এ BSF, দেখো বর্ডারে কাজ করছো, যেখানে রিস্ক বেশি সেখানে টাকা বেশি, যেখানে রিস্ক কম সেখানে টাকা কম, এটা মাথায় রাখতে হবে। এবার ITBP, দাঁড়াও প্রথমে বলি CRPF. এই CRPF এর জওয়ানরা আমরা জানি সেন্ট্রাল রিজার্ভ ফোর্স, দেখলা দেখতে আমি বললাম নকশাল এরিয়া, ভোটে এদের তো না যখন তখন যে কোনো মুহূর্তে ডেকে নিয়ে যায়, এবার যখন তখন মারামারি লাগতে পারে, খুনোখুনি লাগতে পারে, এদের সেখানে যেতে হবে। তো রিস্ক এদের সাথে সব সময় বহাল রয়েছে। তো এই পোস্টে সব থেকে বেশি স্যালারি পাওয়া যায়। দু নম্বর বিএসএফ এ বর্ডারে বর্ডারে কাজ, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, এখানেও তোমার বেশ ভালো salary. Third number Assam rifle, এবং আমি ITBP কেও দিয়েছি, এরা থার্ড পজিশনে স্যালারি পেয়ে থাকে। কারণ ITBP হচ্ছে বড় বড় পাহাড়, উঁচু উঁচু জায়গা, খুব কঠিন হয় তাদের পরিস্থিতিটা, এই জন্য স্যালারি বেশি, এবং আসাম রাইফেলের ক্ষেত্রেও স্যালারি বেশি। তারপরে CISF, SSB, NCB এগুলো সুখের, তাই এদের স্যালারিও তুলনামূলকভাবে কম। এবার তুমি দেখো, তুমি স্যালারিটাকে বেছে নিতে চাও নাকি তোমার কাজের দক্ষতাটাকে, বা তুমি যদি চাও যে আমি একটু সুখের চাকরি চাই তাহলে এগুলো বাছো। তুমি যদি ভাবো যে আমি আমার রক্ত গরম, আমি যা ইচ্ছা করবো, তাহলে আমি বাবা বলবো তোমাদেরকে তুমি কি করো, এই পোস্টগুলো বেছে নিতে পারো। তাহলে আমি স্পষ্টভাবে, স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভঙ্গিতে তোমাকে জানিয়ে দিলাম কোন পোস্টগুলো সেফ আর কোন পোস্টে স্যালারি বেশি। এবার তুমি বুদ্ধিমান, তুমি ফর্ম ফিল আপের সময় সেভাবেই করো। তো আজকের ভিডিওটা ছিল এটাই। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমাদের second channel Yourstudy W B P All Exam subscribe করতে ভুলবে না। আমি অতসী ম্যাম, তোমাদের সাথে আবারও পরে দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন পড়তে থেকো এবং পড়াশুনো করতে থেকো, চাকরির পরীক্ষা দাও, চাকরি নাও। প্রত্যেককে জয় হিন্দ।